আসসালামু আলাইকুম, বিকন আইটির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি সাইফুল বিন কালাম। ইমেজ মেনুর মধ্যেই ছিলাম আমরা গত পর্বে, তো ইমেজ রোটেশন নিয়ে এখন কথা বলবো। তো স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন যেটা আমার হাতের ডান দিকে ঘোরানো অবস্থায় আছে, অর্থাৎ পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে আছে। তো এটাকে যদি আমরা সোজা করতে চাই, এই ধরনের ছবি যদি আপনার কোনো ইন্টারনেট থেকে নেন বা স্ক্যান করে নেন, এটাকে অবশ্যই আমরা সোজা করে নিব। তো সেক্ষেত্রে image image size sorry image আমরা ইমেজ রোটেশন, এখন যদি এটাকে আমরা নব্বই ডিগ্রি ক্লক ওয়াইজ এটা দিয়ে থাকি, সেক্ষেত্রে এটা ঘুরে এদিকে চলে আসবে, অর্থাৎ সে আরও নব্বই ডিগ্রি ঘুরবে। আবার এটা আবার দিলে আবার এদিকে চলে আসবে মাথাটা, আবার দিলে আবার কি হবে, সোজা হবে। অর্থাৎ সে যখনই আমি এটা নাইনটি ডিগ্রি ক্লকওয়াইজ দিব, আমার হাতের ডান দিকে নব্বই ডিগ্রি করে করে সে এটা রোটেশন হবে। তো আমি যদি নব্বই ডিগ্রি কাউন্টার ক্লকওয়াইজ দিই, তাহলে সে উল্টো রিপিট করবে, অর্থাৎ সে রিভার্স করবে, আগে যেদিকে যেত তার উল্টো দিকে যাবে। যেমন আমি যখন এখন নব্বই ডিগ্রি কাউন্টার ক্লকওয়াইজ এটা দিব, উল্টো দিকে আসলো, আবার দিলে এদিকে আসবে, আবার দিলে এদিকে আসবে, এই। তো বাকিটা আপনারা দেখে নেবেন। আর একশো আশি ডিগ্রি দিলে এখন মাথা এদিকে আছে, মাথা নিচের দিকে চলে যাবে, যেমন এই। তো কোনো কারণে ছবিটা যদি এভাবে থাকে, তাহলে আপনারা ইমেজ ইমেজ রোটেশন একশো আশি ডিগ্রি দিবেন, তাহলে এটা সোজা হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আমি আরেকটা ছবি ওপেন করবো এখন, এই ছবিটা। তো আমরা অনেক সময় স্ক্যানারের মধ্যে অনেকগুলা ছবি দিয়ে স্ক্যান করি। তো যদি কোনো ছবি এরকম বাঁকা স্ক্যান হয় বা কোনো বাঁকা ছবিকে সোজা করতে হয়, সেক্ষেত্রে ইমেজ ইমেজ রোটেশন এখান থেকে আমরা দিব আরবিট্রারি। তো এটা দিলে আমাকে এটা কত ডিগ্রি কত ডিগ্রি ক্লকওয়াইজ এটা দিলে, কত ডিগ্রি এখানে দিলে ছবিটা সোজা হবে সেটা অটো কাউন্ট করে নিবে, অটো ডিটেক্ট করে নিবে। দেন ওকে। হলো হলো না। কেন হলো না? কারণ কত ডিগ্রি এটা রোটেশন হবে সেটা আমাকে আরেকটু কষ্ট করে বুঝিয়ে দিতে হবে। যেমন এর জন্য আমাকে আসতে হবে হচ্ছে এখান থেকে রুলার, রুলার এসে আমার ছবিটা আমি এদিক থেকে সোজা হবে, ধরেন এরকম সোজা হবে, একটা রুলার নিলাম, এরপর image, image rotation and arbitrary and okay. এখন বলা হচ্ছে দেখেন কাউন্টার ক্লকওয়াইজ, অর্থাৎ বিপরীত, হাতের বাম দিকে। যখন হাতের বাম দিকে ঘুরবে তখন হবে কাউন্টার ক্লকওয়াইজ, আর যখন হাতের ডান দিকে ঘুরবে তখন হবে ক্লকওয়াইজ। তাহলে এখন পঁচিশ দশমিক তিন তিন কাউন্টার ক্লকওয়াইজ ডিগ্রি ঘুরবে। ওকে, তো বুঝতে পারলেন এখন আমার ছবিটা সোজা হয়ে গেল। এখন আমি এটাকে এটার মাধ্যমে এখান থেকে এতটুকু, এরপর ইমেজ ক্রপ, তাহলে ছবিটা এখন ঠিক হয়ে গেল। তো ইমেজ রোটেশন নিয়ে আমরা এগুলো নিয়ে কথা বললাম। এখন আছে ফ্লিপ ক্যানভাস হরাইজন্টাল এবং ফ্লিপ ক্যানভাস ভার্টিক্যাল। তো এর জন্য আমি যেটা করব, একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসি। এই ছবিটা হবে না, এটা ফেলে দিই। এখান থেকে এই ব্যাকগ্রাউন্ডটা নিয়ে আসি। তাহলে আমার এই ছবিটা দেখেন, এই লোকটা চেয়ে আছে হচ্ছে আমার বাম দিকে, অর্থাৎ তার ডান দিকে চেয়ে আছে সে। এখন আমি তাকে তার বাম দিকে ঘুরিয়ে দিব। সেক্ষেত্রে আমি image, image rotation, flip canvas horizontal দিব। দেখেন এখন সে তার বাম দিকে থাকাচ্ছে। আর ভার্টিক্যালি দিলে উপরে নিচে হবে। Image rotation, flip canvas vertically উপরে নিচে হবে। তো যাই হোক, আমরা বুঝতে পারলাম ইমেজ থেকে ইমেজ রোটেশনের কি কাজ। এর পরবর্তী আমরা একটু কাজ করব হচ্ছে ক্রপ এবং ট্রিম, এই দুটা নিয়ে কাজ করব। তারপর আমাদের ইমেজ মেনু শেষ হবে। আল্লাহ হাফেজ।